শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমাদের কাছে যে ফুলগুলো ফুটেছে না, সেগুলো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই রেনলিলি ফুলটা আমার খুব ভালো লাগে জানো তো, যেটা পিঙ্ক দেখলে হালকা, ওইটা হচ্ছে বোন দিয়েছে, মানে হচ্ছে ওর মাসির মেয়ে। আর হলুদটা হচ্ছে আমি নিয়ে এসেছিলাম, আমি যখন মিশনে পড়তাম সেখান থেকে গাছ এনেছিলাম, সেই থেকে আমার ঘরে ছিল, আর বিয়ের পরে আবার এখানেও নিয়ে এসেছি। আর ওখানে না শাড়িটা পরেছিলাম, রোদে দেওয়া হয়নি, প্রায় তো বৃষ্টি বৃষ্টি করে গেল, তাই একটু রোদে দিয়ে দিয়েছি, তারপরে গুছিয়ে রাখবো। আর ওই গাছগুলো না জানালাতে রেখে দিয়েছি, কেন বলো তো, এই যে শাড়িটা মিলেছি গাছগুলোর তো আঘাত লাগবে তাই না। আজকে পুজোর দায়িত্বটা বরমশাইয়ের ওপরে, বললো আমি আজকে পুজো করে দিচ্ছি, তুমি অন্য কী করবে করো। তারপরে তো চাটা নিয়ে বসে গেলাম। আমি তো দোলনায় বসে বসে চা খেতে খেতে প্রকৃতিটা দেখছি আর ভাবছি যে কি কি করব না করব। গোল্ড মহারাজ কিন্তু ঘুমোচ্ছে, উঠলেই তো আবার যুদ্ধ শুরু করবে। তার আগে অবশ্য ওর খাবারটাও এইদিকে বসিয়ে দিয়েছি। সবসময় ঘুম থেকে উঠে প্রথমে আমি গোল্ডের খাবারটা করে নিই, তারপরে তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে একটু আম কেটে নিচ্ছি। এই সময় তো হচ্ছে আম খাওয়ার সময়, বলো আম না খেলে হয়? তো এইদিকে হচ্ছে গোল্ড ঠাম্মির সাথে বাইরে জামা কাপড় তুলতে গেছিলো, আবার চলে এসেছে। ওই যে মা দাঁড়িয়ে আছে আর ওইদিকে ওর পাপা খাচ্ছে, বললো একটু আম খাবে, তাই আমিও খেতে বসবো, ওই জন্য হচ্ছে আমিও আমটা কেটে নিয়ে একসাথে দুজনে বসবো। আর ততক্ষণ মা ওকে দেখবে। আমাদেরকে একটু পাটে পাটে খেতে হয়, কারণ ওকেও একটু দেখতে হয়, নাহলে না ও টেবিলে বসলে প্রচণ্ড ডিস্টার্ব করে, ভাতটা ছুঁড়ে দেয়, মানে সে বলার নয়, ছোটো বাচ্চা তো। যাই হোক, তারপরে হচ্ছে আমি কি করলাম, গোল্ডকে এবার স্নান টান করিয়ে নিয়েছি, আর আমি হচ্ছে এবার গোল্ডকে খাওয়াবো। তোমরা অনেক সময় আমাকে অনেক ড্রেস চেঞ্জ করতে দেখবে, অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা আছে, খাওয়াতে গেলে এটা ওটা করতে গেলে তো একটু ভিজে যায়, জল ঢেলে দেয়, সেই কারণে চেঞ্জ করতে হয়। এখন গোল্ডকে একটু অঙ্গভঙ্গি গল্প করতে করতে খাওয়াচ্ছি, যদিও এত শান্ততে খায় না। ওই যে ভিডিওটা করলে না ও কিন্তু দেখে বেশ মজা পায়। ও এখন জানে যে মাম্মা ভিডিও করে, এই ভিডিওগুলো ওকে পরে পরে দেখায়, মাঝে মাঝে একটু একটু দেখে, ভালোবাসে। যাই হোক, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকেলবেলা ও বাবার সাথে গেছিলো একটু ঘুরতে, একটু বেরু বেরু করে এলো। আর এতে করে ঘুরতে না ও খুব ভালোবাসে, ওর পাপা থাকলে এতে করে ঘুরতে যায়। যাই হোক, একটু ঘুরে চলে এলো, আর আমি এই সুযোগে ওর খাবারটাও করে নিয়েছি। অবশ্য খেতে এখনও দেরি আছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি ওর আগে থেকে খাবারটা রেডি করে রাখতে। বাচ্চা মানুষ হট করে খিদে পেয়ে গেলে তখন কি করে করব। আর তারপরে তো চলে এসেছে ঘরে, আর আমার শ্বশুরমশাই সন্ধে দিয়ে দিল, তারপরে আমরা একসাথে চা খাচ্ছি। পুজোর দায়িত্বটা এখন শ্বশুরমশাই নিয়েছে, কেন বলো তো, এখন তো গোল্ড আছে, কখন খায় দিতে দেয় না, সন্ধে দিতে গিয়ে হয়তো তিনতলায় উঠতে চাইবে, ঝামেলা করবে, সেই কারণে বাপি সমস্ত কিছু করে।
তারপরে তো গাড়ি নিয়ে মহারাজ খেলতে বসেছে। আর এদিকে আজকে একটু পমফ্রেট ফ্রাই করছি। আজকে আর সর্ষে দিয়ে পমফ্রেট না, আজকে ভাবলাম রাতে একটু পমফ্রেট ফ্রাই খাই। আর ইনি মহারাজ সমস্ত খেলনা ঢেলে দিয়ে নিজে এই গামলির মধ্যে বসে আছে। তো আজকের জন্য বাই।